আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সকলের পছন্দের বিনিময় ফার্নিচার ফ্যাক্টরিতে আরও একটা নতুন ভিডিওতে। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের পছন্দের কিছু ফার্নিচার দেখাবো, একদম আনকমন। আপনারা মানে সাইজগুলো আনকমন, ডিজাইনগুলো অনেক কমন, অনেক আনকমন আছে, নতুন আছে, পুরোনো ডিজাইন আছে, বাট সাইজগুলো কিন্তু আনকমন। ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে, 4 চেয়ারের ডাইনিং রয়েছে, বিগ সাইজের আলমারি রয়েছে, বিগ সাইজের শোকেস রয়েছে, বিগ সাইজের খাট রয়েছে এবং ব্র্যান্ডের সেম ডিজাইনের গদি সোফা রয়েছে। সো আমি কথা না বাড়িয়ে আপনাদের জন্য প্রতিবার উপদেশ বাক্য আপনাদের জন্য, আমার জন্য না। আপনারা ভালো থাকবেন, ফার্নিচার নিয়ে আপনারা বেশি দিন ব্যবহার করতে পারবেন। আগে ফার্নিচার কেনার আগে জানতে হবে, কেউ প্রতারণার ফাঁদে, কেউ মিষ্টি ভাষার ফাঁদে পড়বেন না। আগে জানতে হবে আপনি কি নিচ্ছেন, আপনাকে আসলে সে কি দিচ্ছে। যে কোনো জায়গা দিয়ে নেন, জানবেন, শুনবেন, দেন অর্ডার করবেন। এটা সকলের কাছে রিকোয়েস্ট। এইটা যদি আপনি ফলো করেন তাহলে আপনি প্রতারিত হবেন না। দূর দূরান্তে যারা আছেন, যারা আমার শোরুম ফ্যাক্টরিতে আসতে পারবেন না, তারা ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করবেন আমি আছি কিনা। আমার এই ভিডিওগুলো অনেকে এডিট করে, অনেক প্রতারক চক্র আছে যারা কি বলবো মানে মানে মুখে ভাষায় বলা যায় না, এরকম প্রতারক চক্র আছে। তারা মনে করেন আমাদের ভিডিওগুলো এডিট করে নাম্বার অন্যটা বসিয়ে দিয়ে কি করে আপনার অ্যাডভান্স টাকা নিয়ে প্রতারণা করে। সো সেই ক্ষেত্রে আপনারা সবসময় সাবধান থাকবেন। যার কাছে অর্ডার দেবেন আগে জানতে হবে, বুঝতে হবে, দেখতে হবে, তারপর অর্ডার দিতে হবে। সো সেই ক্ষেত্রে ফার্নিচার ম্যাটেরিয়াল সম্পর্কে যদি জানতে চান, কেউ যদি তথ্য দিয়ে হেল্প না করেন, যার কাছে ফার্নিচার নেবেন সে যদি হেল্প না করে, আমার কাছে আপনি তথ্য চাইবেন, ইনশাল্লাহ সঠিক তথ্য দিয়ে সবাইকে সমাধান দেওয়ার চেষ্টা করবো। যে যেরকম ডিটেলস জানতে চাচ্ছেন তাদেরকে সেই ডিটেলস দিয়ে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যতটুকু পারি, আমার সহায়তা যতটুকু, আমার সাহায্য যতটুকু কুলায় আপনাদের সহায়তা করবো। সো আর কথা না বাড়িয়ে, সো বিগ সাইজের একটা আলমারি, 3 পার্টের, এটা বিগ সাইজ অ্যাকচুয়ালি না, এটা 3 পার্টের, যেটা রেগুলার সাইজ হয় 5 ফিট বাই, এদিকে চ্যাপ্টার রয়েছে 5 ফিট, উচ্চতা কার্নিশ সহ 6.5 ফিট। এটা তিনটা পাল্লা, দুইটা পার্ট। সো এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। ভিতরে দেখছেন কাস্টমাইজ করে নিয়েছে দর্শকের, মানে যে নিচে উনি কাস্টমাইজ করে নিয়েছে। ভিতরে সেলফ রয়েছে, এটা কিন্তু ফাঁকা সেলফ। সো নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, পিছনে গর্জন রয়েছে, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, ভিতরে প্রসেসিং আগের গ্রুপ এ গ্রেডের। সো এটা যারা নিতে চাচ্ছেন পিছনে গর্জনের জন্য, এটার প্রাইস অনলি 19,000 টাকা। যারা এইটাই নিতে চাচ্ছেন, এটা কিন্তু ড্রেসিং হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে দুইটা ডয়ার রয়েছে, সেটা এক্সট্রা খরচ। এটা যারা মনে করেন ভিতরে পিছনে মানে পিছনে পশ্চিম উড দিয়ে নিতে যাচ্ছেন আগের গ্রুপের এ গ্রেডের, এটার প্রাইস হবে 17,500। তো দুইটা ডয়ার না থাকে, ফুল মিরর থাকে, মাত্র 17,000 টাকা। আপনারা চাইলে আলাদা ড্রেসিং টেবিলে নিতে পারেন, ভ্যানিটি ড্রেসিং টেবিল। এটা সাইজ হচ্ছে এদিকে 42 ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে 6 ফিট প্লাস, 6 ফিট প্লাস এবং নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ। ভ্যানিটি ড্রেসিং টেবিলের টপটা হচ্ছে 18 ইঞ্চি চ্যাপটা। সো এটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে বড় বড় মাত্র 14,000 টাকা। এবং এটা হচ্ছে বিগ সাইজের আলমারি, দেখতে পাচ্ছেন দর্শক, বিগ সাইজের আলমারি রয়েছে।
আপনার এটা আপনার মানে এদিকে চ্যাপটা হচ্ছে 7 ফিট, উচ্চতা কার্নিশ সহ 6.5 ফিট এবং ভিতরে কাস্টমাইজ করা দর্শক, পিছনে গর্জন রয়েছে, ভিতরে একটা বড় হ্যাঙ্গিং রয়েছে এবং লকার ডয়ার, নিচে বড় একটা সেলফ। এবং এই পাশে দেখতে পাচ্ছেন তিনটা সেলফ, নিচের সেলফটা হচ্ছে বড় সেলফ। সো আপনার এইটার প্রাইস হচ্ছে নিচের সলিড মেহগুনি, বেসমেন্ট মেহগুনি কাঠ এবং 4 পাল্লা এবং দুইটা পার্ট। সো এটা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যা যোগাযোগ করবেন। এটার প্রাইস মাত্র মাত্র 26,000 টাকা। যদি এটা ভিতর প্রসেসিং দিয়ে নেন তা আপনার প্রায় 3,000 টাকা কমে যাবে, মাত্র 23,000 নিতে পারবেন। এবং এই একটা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন চার পাল্লার শোকেস, চার পাল্লার শোকেস সেম ম্যাটেরিয়াল সেম জিনিস। এটা চার পাল্লার শোকেস দেখে এটা ডিপটা একটু কম, এটা 17 ইঞ্চি ডিপ রয়েছে, এটা কিন্তু আলমারির মতো ডিপ রয়েছে প্রায়। এটা কিন্তু এখান থেকে এখানে 17 ইঞ্চির ভিতরে ফুলি ডিপ পাচ্ছেন, ভিতরে পিছনে গর্জন। এটার প্রাইস মাত্র 25,000 টাকা, পিছনে গর্জন রয়েছে। এবং এই চার পাল্লা ওইটা যে সেম ম্যাটেরিয়ালস ব্যবহার করছি, এটা সেম ম্যাটেরিয়ালস ব্যবহার করছি। আপনি চাইলে এটা ভিনিয়ার দিয়ে নিতে পারবেন, বাট আমারটা ভিনিয়ার থেকে কম না, আমি বলি না এটা ভিনিয়ার, বাট এটা যে ফাইবারটা চিকন ফাইবার, দেখতে ভিনিয়ারের মতো, লাইট স্বল্পতার জন্য বোঝা যাচ্ছে না, তারপর আমি দেখানোর চেষ্টা করছি। এইগুলো কিন্তু 3D, এই মডেলগুলো কিন্তু 3D। So এটা চার পাল্লার সেম কাস্টমাইজ করা রয়েছে, আপনি চাইলে এরকম বা অন্য কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার প্রাইস বরাবরের মতো মাত্র 16,000 টাকা। এগুলো সব ম্যাগনেট দেওয়া রয়েছে, হাই কোয়ালিটি, দেখতে পাচ্ছেন দর্শক, টান দিলে আসে, আবার ছেড়ে দিলে যাইয়া মনে করেন লেগে যায় অটোমেটিক্যালি, লক করাও লাগে না। এটার প্রাইস মাত্র 26,000 টাকা। এবং এই পাশে দেখেন কিং সাইজের থেকে কিং সাইজ, মানে এটা 7 feet by 7 feet all square, মানে কি বলে জানো, অলরাউন্ডার খাট বলে না, এটা অলরাউন্ডার খাট, সহজ হিসাব, অলরাউন্ডার খাট অল স্কোয়ার। সো এটা যারা নিতে যাচ্ছেন, এটা ফুল বক্স আছে, এটা অর্ডারি পণ্য, আপনি চাইলে এটা সেমি বক্স দিয়েও নিতে পারবেন। এটা ফুল বক্স আছে, বিছানাগুলো হাইসা, বিছানাগুলো হচ্ছে গর্জনের এবং হাইসাটা হচ্ছে মেহগুনি, গুঁড়োটা মেহগুনি। এটার প্রায় 16,000 টাকা ফুল বক্স প্লাস বিছানা গর্জনের। আপনি যদি ফুল বক্স না চান, সেমি বক্স চান, তখন এটার প্রাইস অনেক কমে যাবে। সেটা কাস্টমাইজ বা মানে কথাবার্তার সাথে আমি ভিডিওটা ছোটো করতে যাচ্ছি, কথা বলে আমার কাছ সাথে কথা বলে প্রাইসটা জেনে নেবেন ইনশাল্লাহ। তো এটা 8 চেয়ারের ডাইনিং রয়েছে, মালয়েশিয়ান এমডি, টপটা কিন্তু ডাউন, এখানে আপনি গ্লাস, এখানে একটা 10 mm, আপনার 5.5 ফিট বাই 42 ইঞ্চি, মানে 40 ইঞ্চি একটা চ্যাপটা গ্লাস পাবেন, 10 mm টেম্পার্ড গ্লাস পাবেন। সময় স্বল্পতার জন্য আমি দিতে পারি না। সো এইগুলো কাঠের, দেখতে কিন্তু গর্জিয়াস এবং চেয়ারের ডিজাইনগুলো সেম এবং ফিনিশিংটা same, same to same. So এটা যারা নিতে চাচ্ছেন সবার জন্য বরাবর 25,000 টাকা রাখবো। 8 চেয়ারের ডাইনিং, যারা 6 চেয়ারে নিতে চাচ্ছেন তাদের জন্য 18,000 টাকা। এবং এই যে আমার এই খাটটার সাথে বেডসাইড টেবিল আছে এবং ওই সেম বড় অর্ডারি খাট, বড় বিগ সাইজ খাট, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটার প্রায় 16,000, বেডসাইড টেবিল মাত্র 3,000। এবং এটা সুবক্স রয়েছে, পিছনে গর্জন দেওয়া, যদি পিছনে গর্জন দেওয়া অবস্থায় মাত্র 9,000 টাকা। যারা গর্জন চাচ্ছেন, গর্জন ছাড়া চাচ্ছেন তাদের জন্য 8,000 টাকা সুবক্স, 3 পাল্লার সুবক্স।
সো আপনারা একটা টিভি তুলে নিতে পারেন ফুল এমডিএফ এর, ফুল এমডিএফ এর প্রাইস মাত্র 12,500, সরি 12,000 টাকা। এটা প্রাইস 12,000 টাকা। যারা নিতে যাচ্ছেন, একটা 3 সাইজের থেকে 3 সাইজ অলরাউন্ডার খাট, 7 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসও মাত্র 16,000 টাকা, ফুল বক্স। এই যে হাইসেগুলো দেখতে পাচ্ছেন, এই হাইসেগুলো, এবং যদি সাথে বেড সাইড টেবিল নেন মাত্র 3,000 টাকা যোগ হবে, 16 আর 3 19,000 টাকা। এবার যদি আপনারা এই যে 6,500 টাকা খাট নিতে পারবেন 4 ফিট বাই 7 ফিট, এবং এই যে 5 ফিট বাই 7 ফিট নিতে পারবেন দুই গুঁড়ো বিশিষ্ট 8,500 টাকা। এটা যদি মাঝখানে একটা দাসা হয় তখন 8,000 টাকা। যেমন এই পাশে একটা ডিজাইন রয়েছে, ওই পাশে একটা ডিজাইন রয়েছে, দর্শক একটু দেখান ভালো করে, এই ডিজাইনগুলো নিতে পারবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, কারণ এগুলো কপি কালার, আপনি চাইলে এটা দেখতে ভিনিয়ার মতো, কারণ এই ফাইবারটা চিকন ফাইবার। দর্শক এই যে ফাইবারটা চিকন ফাইবার, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং এই যে 6,500 টাকা খাট 5 ফিট বাই 7 ফিট, আপনারা যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন এবং ইনস্টল নিতে পারবেন। সেই যে ম্যাট্রেস রয়েছে, আপুটা যে আপুটা অর্ডার দিচ্ছে এই প্রোডাক্টগুলো, এই যে এই পাশে প্রোডাক্টগুলো দেখাইলাম এতক্ষণ, ওনার সাথে ম্যাট্রেস সব অল এভরিথিং আছে। উনি একটা সোফা নিচ্ছে, সোফাটা আমি বসে দেখাই দর্শক, নাহলে তো বুঝবেন না আপনারা। এই যে দেখছেন কতটা, এটা 4 ইঞ্চি রাবার ফোম দেয়, এটা 4 ইঞ্চি রাবার ফোম দেয়। এবং এই যে দেখছেন এগুলো কিন্তু এসএসএ, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আমি উঠাই দেখাইলাম, এটা কিন্তু সম্পূর্ণ এসএসএ। দেখছেন এটা উঠাইলে, স্টিকারটা উঠাইলে উপরে যে একদম এসএসটা বের হয়ে যাবে। সো এই যে এইটা হাতলটা রয়েছে, হাতলটা কিন্তু ফোম দেওয়া রয়েছে, রাবার ফোম। সো 1 ইঞ্চি রাবার ফোম দেওয়া রয়েছে হাতলটা। সো এটা চ্যাপটা হচ্ছে 8 ইঞ্চি। এবং এইগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘাড়িগুলো, এই যে ঘাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো বুতাম দিয়ে আমি করছি। এগুলো এই যে আপনার স্টোনগুলো কিন্তু বুতাম দিয়ে আমি স্টোন করেছি, এবং এইগুলো কিন্তু মানে আলাদা সেলাই করা না, এগুলো কিন্তু আমরা হাতে করা, এগুলো হাতে করা। দেখতে পাচ্ছেন দর্শক, চাপ দিয়ে এই বুতামটা দিয়ে এরকম করেছি। সো আপনারা এই যে পিছনে দেখছেন, এগুলো কিন্তু সব রাবার ফোম, এবং এইটা 4 ইঞ্চি রাবার ফোম, এবং এটা হচ্ছে কর্নার রয়েছে, এবং এটা 2 সিট প্লাস একটা 1 সিট, এবং একটা 1 সিট, এবং ওইটা 2 সিট, এবং কফি টেবিল রয়েছে। আপনার রেগুলার হয় কি 5 সিট হয়, 2 2 1 সিট হয়, এটা কিন্তু 2 2 1 1 রয়েছে, কর্নার রয়েছে, এটা রয়েছে। তো কাস্টমার যেরকম কাস্টমার করে নিয়েছে। এবং এই কুশনগুলো দেখেন, কুশনগুলো কিন্তু আমি এই যে স্টোন করা, কিন্তু বুতাম দিয়ে স্টোন করা, এবং এইগুলো কিন্তু সেলাই করে এই বিটগুলো তৈরি করা। সো আপনার এইটা যারা নিতে যাচ্ছেন, এরকম বড় যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এটার প্রাইস অনলি 58,000 টাকা। যারা এটা ছাড়া নেবেন, এই যে মানে এই একটা ছাড়া নেবেন, যারা 2 2 1 নেবেন কফি টেবিল সহ 50,000 টাকা, অনলি 50,000 টাকা। এই পায়াগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু সম্পূর্ণ এসএসএ। এই যে পায়াগুলো সম্পূর্ণ এসএসএ, আমি কাঠ ব্যবহার করি নাই, এইগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল এসএসএর গোল্ডেন কালার।
সো আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন এবং ফার্নিচার রিলেটেড যে কোনো তথ্য পেতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, সবাই জানবেন, শুনবেন, দেন ফার্নিচার কিনবেন। কেউ প্রতারিত হবেন না, কেউ প্রতারিত হবেন না, সাবধান। কারণ বাংলাদেশ অহরহ প্রতারক চক্র ঘুরে বেড়াচ্ছে ফার্নিচার নিয়ে, অনেকে নানানভাবে প্রতারণা করছে, কেউ ফার্নিচার দিচ্ছে, কেউ ফার্নিচারের অ্যাডভান্স টাকা নিয়ে ফার্নিচার দিচ্ছে না, এরকম। যারা ফার্নিচার দিচ্ছে তারা দুই নাম্বারই করছে, এরকম। জানতে হবে, শুনতে হবে, দেন ফার্নিচার ক্রয় করতে হবে। আমার কাছে ফার্নিচার নেওয়ার জন্য আমি বয়ান দিচ্ছি না, আপনাদের ভালোর জন্য আমি বয়ান দিচ্ছি। সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা বলতে পারেন আমি আপনাদের জন্য ফার্নিচার নেওয়ার জন্য বয়ান দিচ্ছি, আমার কাছে ফার্নিচার নেওয়া লাগবে না, আমার কাছে তথ্য নিয়ে। আমি চাই না একটা মুসলমান ভাই প্রতারিত হোক, শুধু মুসলমান না, একজন সনাতন ধর্মী, একজন খ্রিস্ট ধর্ম, বাংলাদেশে যারা বসবাস করে তারা আমি চাই না, সেটা আমার ভাই, মুসলমান মুসলমান তো ভাই ভাই, অন্য ধর্ম আছে তারাও আমার ভাই, তারাও যেন প্রতারিত না হয় সেটাই আমি চাচ্ছি। কেউ প্রতারণা হবেন না, সঠিক তথ্য পেয়ে সঠিক জায়গা থেকে সঠিক ফার্নিচার ক্রয় করার জন্য সকলের কাছে অনুরোধ রইল। এবং আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আরও কিছু ফার্নিচার রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।